Welcome to my YouTube family, Mina Gautam channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট্ট মেয়েদের ওর জামায় হাত বসাবো। তো বন্ধুরা দেখো আমি কিভাবে হাত বসাচ্ছি, তোমরা দেখে যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু ঘরে নিজে নিজেরাই বসাতে পারবে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে বসাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু আগে একটু শুরু করে দিয়েছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছে। তোমরা হয়তো একটু বুঝতে পেরেছো কি জানি না, সেটা বুঝতে পারলাম না, কিন্তু আমি আগে সেলাই করে নিয়েছি। তো আমার ছেলে ক্যামেরাটা ধরেছিল, আমি এতটুকু বুঝতে পারিনি, সেলাইটা আগে করে নিয়েছি। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, তোমরা পেছনে টান দিলেও দেখতে পারবে কিভাবে আমি সেলাইটা করছি। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলেই অবশ্যই বুঝতে পারবে এই জামাটা খুবই সুন্দর জামা। আর জামায় জামাতে ছোট্ট মেয়েরা ওদের জামাগুলো খুবই খুবই সুন্দর হয়, তাই না? তো জামার হাত বসানো কিংবা কোনো জামার ডিজাইন করা ছোট ছোট মেয়েদের খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় হয়নি, মাত্র ছয় মিনিটের ভিডিও। যেহেতু জামার হাত বসানো বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে জামায় হাত বসানো হয়ে যায়। বন্ধুরা দেখো জামার যে ডিজাইনটা উপরে দেখো সামনে খুবই সুন্দর লাগছে, তাই না? তো এই পাশে হাতটা বসাচ্ছি, দেখো কিভাবে, দেখেছ? তো এইরকম তোমরা নিজেরাও বাড়িতে হাত বসাতে পারো, মেয়েদের জামায় হাত বসাতে পারো। দেখো আর কি বলবো, সেলাইয়ের কাজ সব সময় আমি ফুলের মানে উল সুতোর উপর ফুল বানিয়ে তৈরি করে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতাম, এখন দিতে পারছি না, যেহেতু এখন আমার মানে সেলাইয়ের প্রচুর চাপ হয়ে গেছে। পাশে একটা আমাদের বিশাল বড় একটা মেলা হবে, তার জন্য এখন মানে আমাদের পাশে সবাই সেলাই করতে দিয়ে গেছে। এখন তো একদম ফুল বুনতে পারছি না, তার জন্য সেলাই করাও হচ্ছে, আমার ভিডিও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো একটা কথা বলে না, রথ দেখাও হবে কলা বেচাও হবে, তাই না? তো কি করব বলো, আমি সেলাইটা তো করতে হবে, সেলাইটা করে নিলাম, ভাবছি সেলাইও হয়ে যাবে, ভিডিও আমারও হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। তো আজকেও আমার ছেলে ভিডিওটা করে দিয়েছে, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো ওর বাবা কালীঘাটে জল আনতে গেছে, কালীঘাটে জল আনতে গেছে। আমাদের এখানে শিবের মাথায় জল ঢালা হবে নীল পুজোর দিন, তার জন্য ওর বাবা এখন বাড়িতে নেই। আমার ছেলেই আজকে ভিডিওটা করে দিয়েছে। তো ভিডিওটা কীরকম হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ, দেখো জামাটা আমার সেলাই মানে হাত বসানো হয়ে গেছে, তারপরে জুড়ে দেওয়া হবে, সেলাই করতে হবে। হ্যাঁ, আর আমার যে সেলাইয়ের মেশিনের যে এটা খুবই ছোট, সবার দেখি অনেক মানে বড় বড় সেলাইয়ের যে বোর্ডটা উপরে, ওই বোর্ডটা আমি অনেকের দেখি ওটা কিন্তু বড় হয়, কিন্তু আমারটা একদম ছোট্ট। যাই হোক, যেটা আছে সেটা নিয়ে থাকতে হবে আমাদের। তো এখন তো ওই বোর্ডটার কিচ্ছু হয়নি, প্লাইবোর্ডটার আমার কিচ্ছু হয়নি, তো এটাতেও তো আমাকে বদলানো যাবে না। যখন প্লাইবোর্ডটা আমার যখন খারাপ হবে তখন আমি বড় করে আনবো। এটা আমার অনেক দিনের মেশিন, কমপক্ষে ষোলো বছর সতেরো বছর মেশিন হবে সেলাই মেশিনটা, অনেক দিনের মেশিন। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা সত্যি খুবই অল্প। তো আমার সেলাই শেষ হয়ে গেছে। আর জামাটা দেখবে কত সুন্দর একটা জামা, জামাটা আমার তো একদম মানে খুবই ভালো লাগছে, সুন্দর একটি জামা, সেলাই হয়ে গেছে। তো দেখো জামাটা দেখলে তোমরা বুঝবে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা প্লিজ কমেন্ট করে বলবে জামাটা কীরকম হয়ে গেছে, কীরকম তোমাদের কাছে লাগছে, দেখেছো? আর ছোট্ট মেয়েদের ওইসব জামা পরালে না খুবই সুন্দর লাগবে, দেখেছো? ভাল লাগছে না জামাটা? তো বন্ধুরা, এইখানে আমার ভিডিওটা এইটুকু। আজকের মতন সবাইকে টাটা, সবাইকে বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।